নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চালতার আচার করব। দেখুন, কিছুটা চালতা কেটে রেখেছি, কিছুটা বাকি আছে, কাটবো। এখানে মেথি, মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো চাটুতে ভেজে নেবো। হালকা সুন্দর গন্ধ হবে, তারপর পেস্ট করব, মানে গুঁড়ো করে নেব। ভেতরের এই আঁশটাও ফেলে দেবো, এরকম করে ফেলে দেবো। তারপর বাইরের এগুলো ছাড়িয়ে নেব। একটু স্লিপ হয়, সাবধানে ছাড়িয়ে নিলেই হবে। একটু সাবধানে কাটতে হবে না, হাতটাও দেখতে হবে, নাহলে হাত কেটে যাবে। থেতো করে নেবো। একটু স্লিপ হয়, ছিটকে চলে যায়, সাবধানে করতে হবে। থেতো করে নিলাম, তাহলে মিষ্টিটা ঢুকবে ভালো, মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। তাপটা কমিয়ে নাড়ছি, বেশ হালকা একটা গন্ধ বেরোবে, সুন্দর একটা গন্ধটা যে বেরোবে, তখন আমি এটা পাউডার করে নেবো মিক্সিতে। নাবিয়ে ঠান্ডা করে করব। এখন একটু নাড়তেই থাকবো। এটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা নাবিয়ে নেব। এখানে আমি একটু জল বসিয়ে দিলাম। চালতাটা ধুয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। ফুটে উঠেছে, এটা নাবিয়ে দেবো, জল ছেঁকে নেব। কড়াই বসিয়ে দিলাম, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো, শেয়ার, কমেন্ট করবেন। আর সত্যি বলছি, আচারটা করুন। আর একটা জিনিস দিয়ে করব, যেটা ফেলে দেওয়া জিনিস, ফেলবো না, সেইটা দিয়েই আচারটা করছি। এই যে চালতাটা দিয়ে নেড়ে নেব।
নুন আর হলুদ এটা দিয়ে নেড়ে নেবো। সত্যি খুব ভালো খেতে হয়, মুখরোচক খাবার, খুবই ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে আমার বাড়িতে কমলা ভোগ এসেছিলো, তার রসটা ছিল, ভালো করে জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। রসটা ফেলবো কেন, এই দিয়েই চালতার আচার করে খেয়ে নেবো। গ্যাসটা কমিয়ে আমি মিনিট পাঁচেক চাপা দিয়ে ফুটতে দেবো। চাপা খুলে দিয়েছি। গ্যাসটা কমিয়ে আমি এটাকে একটু বেশ চিটচিটে করে নেবো। চটচটে ভাব হলে খেতে ভালো লাগবে। এরকমই ভাব থাকুক, রসটা মরুক। ভাজা মশলা, মশলাটা খুব একটা যে মিহিন করেছি তা নয়, একটু দানা দানা ভাব রয়েছে। এটা আমি এবার অফ করে দেবো। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, একটু ঝোল ঝোল ভাব আছে। যদি মনে করেন আপনি আরও চিটচিটে খাবেন, তাহলে একে একটু আরেকটু জাল দেবেন, তাহলে আরও চটচটে ভাব হয়ে যাবে। ধন্যবাদ।